টু প্রসেসর নিতে পারতেছেন। যারা নাথিং এর মধ্যে স্ন্যাপড্রাগন প্রসেসর নিতে চান, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওপ্পো কোম্পানি খুব ভালো করতেছে ইদানিং।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি, স্পেশাল একটা দোকানে। যমুনায় অনেক দোকান আছে, কিন্তু আজকে যে দোকানে ভিডিও করতেছি এটা হচ্ছে স্পেশাল ট্রাস্টের শপ। স্পেশাল বলার কারণ হচ্ছে শাহিন ভাইয়ের সাথে শুরু থেকেই ভিডিও করি। আলহামদুলিল্লাহ আমার ভিডিও দেখা আমার ভিডিও দেখে হাজার হাজার মানুষ ফোন কিনছেন শুধুমাত্র এই শপ থেকে। কেন কিনছেন? কারণ আপনারা কিন্তু জানেন যে ফোন সেন্টার অথেন্টিক ফোনের কালেকশন রাখে। সুতরাং এখানে আর বেশি কথা বলবো না। আর ফাহাদ ভাই কিন্তু সবসময় অফ ক্যামেরাও বলে যে শাহিন ভাই ভালো একটা ফিডব্যাক দিবেন। আর কোনো সাবস্ক্রাইবার ফোন কিনতেছে মানে সাবস্ক্রাইবার না, এটা ফাহাদ ভাই ফোন কিনতেছে এটা মনে করবেন।
জি
এবং ভাই এভাবেই ট্রাই করে। এই এই সব থেকে অনেকেই কিন্তু ক্যাশব্যাকও পর্যন্ত নিছে, হ্যাঁ এরকম ঘটনাও আছে।
জি ভাই,
তো যাই হোক, কথা কম বলে ভাইকে বল, ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, C block, phone centre.
হুম
আর খুব সহজ উপায়ে আসতে হলে আপনি টেলিটক কাস্টমার কেয়ার বললেই হবে যে আমাদের মানে টেলিটক কাস্টমার কেয়ারটা কোথায়, সবাই দেখিয়ে দিবে। কারণ ফোন ফোনের দোকান তো অনেকগুলা, নাম বললে অনেকেই চিনে না ভাইয়া, তো এই টেলিটক কাস্টমার কেয়ার বললেই চিনে।
হুম অথবা আমি আরেকটু সহজ করে দিই, যে ওই যে দেখতে পাচ্ছেন কুটুমবাড়ি লেখা একটা দোকান আছে, ওইটার অপোজিটেই হচ্ছে ফোন সেন্টার।
that's why আপনি ওইটা বললেই আমাদের আমাদের ফোন সেন্টারটা, রাইট ভাইয়া?
জি,
আচ্ছা, তো আজকে ভাইয়া বেশি কথা বলবো না। আজকে বড় বিষয় হচ্ছে ভাই আমাদের যে কালেকশনগুলো বরাবরের মতোই সুপার কালেকশন। আর প্রতিটা ফোনই ভাইয়া অ্যাজ লাইক নতুনের মতো। আপনি এই ফোনটা নিলে এমন হবে না যে অনেক পুরাতন, চালাতে পারবেন এমন কিছু না। আর আপনি ফোন নেবেন, দায়ভার আমাদের যে ফোনটা আপনি চালাতে পারলেন কিনা। আর আমাদের প্রতিটা প্রোডাক্টই ভাই বাইরে থেকে একদম নিউ কন্ডিশনই আসতেছে, যেটা হচ্ছে বক্স ছাড়া আমরা নিয়ে আসি। আপনারা জানেন যে বাইরে থেকে আনলে বক্স সহ আনা যায় না, বাংলাদেশে এনে বক্স করা হয়। আচ্ছা ফাহাদ ভাই, আপনার হাতে যেটা আছে এটা হচ্ছে S twenty five ultra, physical dual SIM. তিনটা ফোন আছে টোটাল, তিনটা কালার। একটা হচ্ছে সিলভার ব্লু, আপনার হাতেরটা হচ্ছে টাইটানিয়াম গ্রে, আর আমার হাতেরটা হচ্ছে টাইটানিয়াম ব্ল্যাক।
তিনটার কন্ডিশনই মিন্ট।
একদম ফ্রেশ, পাঁচশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই আমাদের কাছে আছে অ্যাভেলেবল। ডুয়েল সিম অবশ্যই আপনি এটার সাথে কল রেকর্ডিং অপশন পাবেন। আর হচ্ছে যত রকমের স্যামসাংয়ের ফিচার আছে সবগুলাই পাবেন। আজকে ফাইভ আলট্রা আমরা দিচ্ছি পাঁচশো বারো জিবি আটানব্বই হাজার টাকায়, আর দুশো ছাপ্পান্ন জিবি জিবি দিচ্ছি হলো চৌরানব্বই হাজার টাকায়।
আচ্ছা,
তো অনেকেই আবার হচ্ছে ভাবতে পারেন যে ভাই আপনারা ফোন কিনছেন একটু বেশি দামে। না, বেশি দাম না, এখানে ফ্রেশ আনফ্রেশের উপরে দাম ডিপেন্ড করে। আর সবসময় আমরা ভিডিওগুলো করি এই কারণে যে বিভিন্ন অফার কমিউনিকেশন কাস্টমারকে দিয়ে থাকি, যাতে তারা হচ্ছে একটা ফোন নিতে পারে।
অবশ্যই। এখন দেখা যায় আপনি যদি চিটাগাং থেকে যমুনা ফিউচার পার্কে আসেন, আপনার কতখানি কষ্ট।
তো সবাই তো এক বাজেটে থাকে না।
আর আপনি যদি কুরিয়ার করে দেন, জাস্ট ফোনটা আপনার কাছেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা কুরিয়ারে তো অবশ্যই করে দিই। ইভেন হচ্ছে আমরা কাস্টমারদের মানে সিক্সটি এফপিএস হাজার আশি পি বা হচ্ছে টু কে ফোর কে তো আমরা রেকর্ডিং করে দিয়ে দিই ভাই।
জি অবশ্যই।
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ফোর আলট্রা। ফোর আলট্রা শেষ, অবশ্য এখন আর কালেকশন ঢুকতেছে না, ফোর আলট্রা একদম শেষ পর্যায়ে ভাইয়া। তো আমার কাছে পাঁচশো বারো দুইশো ছাপ্পান্ন দুইটাই আইটেম আছে। তো পাঁচশো বারো জিবি আমি রাখতেছি হলো সাতাত্তর হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি আমি রাখতেছি হলো চুয়াত্তর হাজার টাকা।
এত কমে এস টোয়েন্টি ফোর আলট্রা পাচ্ছেন,
জি ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম, ই সিম সহ আপনি সব কিছুই পেয়ে যাবেন।
অর্থাৎ পাঁচশো বারো দুইশো ছাপ্পান্ন physical dual SIM, auto call call record থাকবে আর কি।
আর জি,
টাইটেনিয়াম গ্রে আছে দুইটা কালারই, খুবই চাহিদা সম্পূর্ণ, বেস্ট প্রাইসে পাচ্ছেন আর কি।
আর আর ফাহাদ ভাই অবশ্যই কিন্তু এগুলো হলো আপনার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। হ্যাঁ, স্ন্যাপড্রাগন, হ্যাঁ Snapdragon eight gen eight gen three
Snapdragon eight gen three. আর যদি থ্রি আলট্রার কথা বলি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয় পিস থ্রি আলট্রা আছে।
ছয়টা, হ্যাঁ থ্রি আলট্রা ছয় পিস আছে। তো এর মধ্যে ফাহাদ ভাই দুইটা আমি ইন্ডিকেট করি আর বাকিগুলো ইন্ডিকেট না না করি।
দুইটা কেন ইন্ডিকেট করবেন ভাইয়া?
ইন্ডিকেট করবো ভাই, আপনার হাতেরটা হচ্ছে একদম ফ্রেশ ইউএসএ ভেরিয়েন্ট, আর আমার হাতেরটা হচ্ছে ভিয়েতনাম ভেরিয়েন্ট, বাকিগুলো হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, সবগুলোই ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা,
তো আমি আপনাকে বলবো কি ভাইয়া, এই ইন্ডিকেট করার কারণ হচ্ছে ওইটা আপনার হাতেরটা একদম বেশি ফ্রেশ।
মানে যেটা সর্বাধিক ফ্রেশ,
আর হুম হুম আর এই তিনটা মানে একটু মানে একটু কলঙ্ক আছে, হালকা পাতলা দাগ, স্ক্র্যাচ, ডেন্ট আছে।
তুলনা তুলনামূলক কম ফ্রেশ, আর এটা একদম সর্বাধিক বেশি ফ্রেশ কন্ডিশন, আর যেটার অর্ডার আগে আসবে যেহেতু ফ্রেশ।
জি, বেশি ফ্রেশ আছে এটা। জি ভাইয়া, এটা এটা হচ্ছে ভাইয়া হলো একষট্টি হাজার টাকা।
হুম
আর আমার হাতে যেটা আছে ভিয়েতনাম, এটা রিও ইন্টারন্যাশনাল থেকে কাস্টমার কিনেছে, আমরা এক্সচেঞ্জ করে রাখছি বক্স সহ।
আচ্ছা,
আপনি এটা পাচ্ছেন মাত্র বাষট্টি হাজার টাকায়।
বক্স সহ মাত্র
বাষট্টি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভিয়েতনাম এডিশন আর কি।
ওকে, ভিয়েতনাম এডিশন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স three ultra
জি ভাইয়া, আর বাকি যে থ্রি আলট্রাগুলো আছে ফাহাদ ভাই, এগুলো ভাই উনষাট হাজার টাকা করে রাখবো কাস্টমারের কাছে।
মাত্র ফিফটি নাইন কেতে পেয়ে যাচ্ছেন বাকি তিনটা ডিভাইস।
হ্যাঁ, উনষাট হাজার টাকা, হ্যাঁ তিনটা ডিভাইস উনষাট হাজার টাকা নিতে পারবেন,
ওকে, তবে এগুলি কিন্তু আপনার যা আছে জেনুইন আছে, একটু আনফ্রেশ থাক, দাগ থাক, দেন থাক, বাট জেনুইন আছে আর কি।
একদম জেনুইন ভাই। আমরা দেখেন ফাহাদ ভাই, অনেকে বডি চেঞ্জ করে নতুন বডি লাগায়, আমরা কিন্তু ভাই এই যে দেখেন এই অবস্থায় রাখছি। সো আমরা এই অবস্থায় বিক্রি করতেছি, দাম রাখতেছি ভাই হচ্ছে পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, কি কন ভাই?
পঞ্চাশ হাজার টাকায় থ্রি আলট্রা দিচ্ছি, এসপেন কাজ করে না।
ওকে, আর এমনি ডিসপ্লে তো অথেন্টিক।
হ্যাঁ, ডিসপ্লে অথেন্টিক, সব কিছুই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এরপরে আসি ভাইয়া টোয়েন্টি টু আলট্রা, এক দুই তিন পিস। টোয়েন্টি টু আলট্রাগুলো আপনারা জানেন অনেক আগের জিনিস, অনেক আগের ডিভাইস, দুই হাজার দুই বিশ সাল বাইশ সালে রিলিজ হয়েছে। এগুলো সব Snapdragon eight gen one processor দেওয়া আছে,
তবে আমার মনে হয় টোয়েন্টি টু আলট্রা যদি কোম্পানি এখন বানাইতো, এখনো মনে হয় প্রচুর পরিমাণ কিনতো মানুষ।
প্রচুর পরিমাণে বিক্রি হইতো। জি ভাইয়া, তো আপনারা দেখতে পাচ্ছেন আনফ্রেশ আছে বডি, হ্যাঁ বডি আনফ্রেশ, এটি আনফ্রেশ।
হ্যাঁ, এস টোয়েন্টি টু আলট্রা পাচ্ছেন কত টাকা থেকে?
আর চল্লিশ হাজার টাকা আজকে টোয়েন্টি টু আলট্রা পাবেন ভাইয়া।
খেলা শুরু হচ্ছে চল্লিশ হাজার টাকা থেকে।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা থেকে। সো আজকে কিন্তু ভাই একদম মারদাঙ্গা অফার দিব ভাই, হ্যাঁ মারদাঙ্গা অফার দিব।
হ্যাঁ, মারদাঙ্গা অফার।
ভাই একটু সাইলেন্ট করেন, কথা বলতে রেকর্ডিং আসবে।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আচ্ছা ভাই, আমাদের আজকে যে অফারটা থাকবে টোয়েন্টি টু আলট্রা, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন আর আট একশো আঠাশ জিবি। আট একশো আঠাশ জিবির দাম থাকবে চল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন দাম থাকবে একচল্লিশ হাজার টাকা। এর কারণ হচ্ছে ভাই এটা আনফ্রেশ, আর যেটা চল্লিশ বলছে এটা ফ্রেশ আছে মোটামুটি আট একশো আঠাশ জিবি।
একচল্লিশ হাজার টাকা, মোটামুটি ফ্রেশ, কিন্তু একদম ফ্রেশ হবে না আর কি।
হ্যাঁ মোটামুটি ফ্রেশ আছে, একদম ফ্রেশ হবে না।
জি
তারপরে যে ওয়ান টিবিটা, ওয়ান টিবিটাও ফ্রেশ আছে, মানে অ্যাজ এ হুম
আচ্ছা, এইটা আপনারা কেন নেন না? এক হাজার জিবি তো পাবেনও না।
এক হাজার জিবি আসলে পাওয়া যায় না, রেয়ার টোয়েন্টি টু আলট্রা অনেকের হয়তো বা নিড হচ্ছে না, that's why নিতেছে না। এটার দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা ভাই।
যারা ব্যবসায়িক পার্সন তারা এটা নেবেন, কারণ এটাতে স্টোরেজ আছে এক হাজার জিবি, ওয়ান টেরাবাইট।
জি ভাই, অনেক ওয়ান টেরাবাইট পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে, পঞ্চান্ন হাজার টাকা। হুম ওয়ান আলট্রা
এরপরে আমাদের কাছে আছে টোয়েন্টি ওয়ান আলট্রা ভাই, এটা ডুয়েল সিম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আমরা দাম রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
ট্রিপল এইট মাত্র চৌত্রিশ হাজার টাকা ওয়ান আলট্রা পাচ্ছেন, জেনুইন
চৌত্রিশ হাজার টাকায় টোয়েন্টি ওয়ান আলট্রা দিচ্ছি ভাই, একদম জেনুইন প্রোডাক্ট। হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের কাছে আছে S twenty five plus, dual SIM, call recording সহ, স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর দেওয়া আছে ভাই,
call recording, dual SIM, eight elite
eight elite processor. So আপনারা যারা নিতে চান নিতে পারেন পঁচাত্তর হাজার টাকায়।
পাচ্ছেন পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা না ভাই, এটা ভুল হয়েছে, আপনি পঁচাত্তর দুইশো ছাপ্পান্ন, এটা পাঁচশো বারো জিবি, এটা পাঁচশো বারো জিবিটা হচ্ছে আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, পাঁচশো বারো, পাঁচশো বারো।
কি এটা কত? আটাত্তর হাজার টাকা, পাঁচশো বারো, because পাঁচশো বারো,
আর এখানে আছে হলো ফোর এফই, আট জিবি একশো আঠাশ জিবি। সো এগুলো অনেক দিন ধরেই দিতেছি, এগুলাতে আমি বুঝতে পারছি যে আমাদের ভালো রকমের লস হবে। সো এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা করে।
একদম লস।
হ্যাঁ, একচল্লিশ হাজার টাকা করে কিনা বিয়াল্লিশ হাজার টাকা রেট দিয়েছিলাম, আজকে দিব সাঁইত্রিশ হাজার টাকা করে, যে যেটা নেন ফোর এফই সাঁইত্রিশ হাজার টাকা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু লসে ফোন বিক্রি হচ্ছে, সব মডেল না, দুই একটা মডেল আর কি।
হ্যাঁ, লসে ফোন বিক্রি হচ্ছে, দু একটা মডেল বিক্রি হবে আর কি লসে।
জি,
তারপরে হচ্ছে ভাই এম সিক্সটিন, মানে এম ষোলো। ফাহাদ ভাই এই ফোনটা নতুন আসে, এটা একদম জোস একটা কন্ডিশন, আপনি দেখতে পারতেছেন একদম ইনটেক, ফোনের রিভিউ ভালো। এম সিক্সটিন আপনারা ইউটিউব থেকে রিভিউটা দেখে নেবেন। তো এই ফোনটা আমি দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা।
আর ইনটেক যদি আপনারা অনেকে ব্যাড কমেন্ট করেন, ইনটেক ফোন এটার প্রাইস আছে ভাই বাইশ হাজার টাকা। তো এটা যেহেতু হ্যাঁ ইনটেকের মতোই নতুন আসে যেহেতু, হ্যাঁ That's why আমি আপনাদের ষোলো হাজার টাকায় দিচ্ছি নতুনের মতো।
এটা তো ইনটেকই, জাস্ট শুধু বক্সটাই নেই। আচ্ছা, কন্ডিশন নতুনের মতো একদম।
তারপরে হচ্ছে আমাদের কাছে আছে A thirty five, আট জিবি একশো আঠাশ জিবি, দাম রাখতেছি ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা।
A thirty five, এটা কিন্তু ভ্যালু ফর মানি।
হ্যাঁ, ভ্যালু ফর মানি,
এই ফোনটা হতে পারে আপনার জন্য ভ্যালু ফর মানি, হতে পারে কি ভ্যালু ফর মানি, আমরা কোনো কমপ্লেন পাই না
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই। পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, বিগ ব্যাটারি, রিফাবলিশ কোনটা রিফাবলিশ না।
ভাই।
সো নাথিং, হ্যাঁ দেখাবো, নাথিংয়ে যাব আগে ভাইয়া ওয়ান প্লাসগুলো শেষ করি।
নাথিং তো দেখাই নাই, দেখাই ওয়ান প্লাস, ওয়ান প্লাস
ওয়ান প্লাস এইখানে ভাই হচ্ছে থার্টিন, বারো দুইশো ছাপ্পান্ন, বারো ষোলো পাঁচশো বারো জিবি আছে।
আমার আজকেও একটা থার্টিন বিক্রি করলাম একটু আগে আমাদের এক বড় ভাইয়ের কাছে। সো তিন পিস ছিল, গতকালকে একটা হোয়াইট কালার বিক্রি হয়েছে পাঁচশো বারো জিবি। সো আমাদের কাছে থার্টিনের ব্যাপক কালেকশন আসতেছে, ইভেন কন্ডিশনগুলো খুবই বেস্ট, ব্ল্যাকের চেয়ে ব্লুটার কন্ডিশন বেশি বেস্ট।
হুম
আপনি পঁয়ষট্টি হাজার টাকা হইলেই এটা নিতে পারতেছেন, পঁয়ষট্টি হাজার টাকা থার্টিন। সো একদম মিন কন্ডিশন, ফিক্সড প্রাইস বারো দুশো ছাপ্পান্ন আর ষোলো দুশো ছাপ্পান্নর দাম থাকবে আটষট্টি হাজার টাকা, ব্ল্যাক কালার।
কত জিবিটা?
আর অনেকেই হচ্ছে বলেন যে ভাই এটাতে ইসিম আছে কিনা, আমি আপনাদেরকে এখনই জানায় দিচ্ছি যে ইসিম পাবেন কিনা আপনারা। হ্যাঁ, অবশ্যই থার্টিনে ইসিম আছে, ইসিমগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর হলো থার্টিন আর, থার্টিন আর এখানে দুই পিস প্রোডাক্ট আছে, একটা হচ্ছে এই কালার, মানে আপনার কি বলে টাইটানিয়াম কালার বা হোয়াইট টাইপের আর কি, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার আর কি, ব্ল্যাক কালার আছে। তো ব্ল্যাক আর ব্ল্যাক কালারটা ভাই হচ্ছে ফোরটি ফোর থাউজেন্ড টাকা পড়বে, ফিজিক্যাল ডুয়েল সিম।
ছয় হাজার ব্যাটারি, এইট জেন থ্রি।
আর জি, আর আপনার হাতেরটা যেটা, এটার দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, পঁয়তাল্লিশ হাজার সরি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এখানে টুয়েলভ আছে ভাইয়া, টুয়েলভ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মোটামুটি মোটামুটি বলতে মানে ফ্রেশ আছে। আর এইখানে আছে ভাইয়া একটা হচ্ছে পাঁচশো বারো জিবি। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে উনপঞ্চাশ হাজার টাকা, আর পাঁচশো বারো জিবির দাম অফার থাকবে আজকে।
আর ওটা
এখানে একটু দেখায় দিই ভাই, এখানে একটা স্ক্র্যাচ আছে, এই যে দাগ, মানে ডেন্টের মতোই পড়ছে ভালো রকমের। সো এইটার দাম থাকবে পাঁচশো বারো জিবি মাত্র চৌচল্লিশ হাজার টাকা, অনলি ডিভাইস থাকবে,
এত মানে পাঁচশো বারো জিবি,
অফার প্রাইস চৌচল্লিশ হাজার টাকা, ফোরটি ফোর থাউজেন্ড টাকা। যারা টুয়েলভ নিতে চাচ্ছেন নিতে পারেন।
মানে টুয়েলভ পার্সেন্ট আপনার
ফোরটি ফোর পাঁচশো বারো জিবি ভাই, পাঁচশো বারো জিবি ফোরটি ফোর থাউজেন্ড টাকায়।
পাঁচশো বারো জিবি। হুম
এরপরে ভাই হচ্ছে টুয়েলভ আর আট দুইশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ আছে, ষোলো দুশো ছাপ্পান্নটা দেখি আগে ভাই আছে কি না এটা।
আট দুই ছাপ্পান্ন।
ভাই আট আট দুই আট একশো আঠাশের দাম থাকবে থার্টি ওয়ান থাউজেন্ড, একত্রিশ হাজার টাকা। আট দুশো ছাপ্পান্নর দাম থাকবে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আর ষোলো দুশো ছাপ্পান্নর দাম থাকবে ছত্রিশ হাজার টাকা। সো যারা টুয়েলভ আর নিতে চাচ্ছেন, এইট জেন টু এর ফিল নিতে চাচ্ছেন, তারা কিন্তু খুব কম বাজেটে মাত্র একত্রিশ হাজার টাকা এইট জেন টু প্রসেসর নিতে পারতেছেন।
হ্যাঁ আচ্ছা,
সো যারা নিতে চান নিতে পারেন। তারপরে হচ্ছে আট একশো আঠাইশ এখানে অনেকগুলাই আছে ভাইয়া। আচ্ছা, তারপর হচ্ছে ইলেভেন আর, ইলেভেন আর ষোলো দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাইশ আছে। ষোলো দুশো ছাপ্পান্নর দাম থাকবে ভাইয়া উনত্রিশ হাজার টাকা ইলেভেন আর।
হুম
ঠিক আছে ফাহাদ ভাই, এই যে এখানে আছে ইলেভেন আর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইট জেন ওয়ানের প্রসেসর এখন আমরা নিয়ে আসছি।
হুম হ্যাঁ, এটা এটা শেষ। ওটা কি স্পেশাল এডিশন?
হ্যাঁ আচ্ছা, এই যে এইট জেন ওয়ান ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে eight gen one eleven আর ষোলো দুশো ছাপ্পান্ন, দাম রাখবো আমরা ভাইয়া মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর জি, আর এই ইলেভেন আর স্পেশাল এডিশন এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে সাতাইশ হাজার টাকা।
টোয়েন্টি নাইন কেতে পেয়ে যাচ্ছেন।
আর এই যে ইলেভেন আর আছে আট একশো আঠাশ, এর দাম থাকবে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, এটা সাতাইশ হাজার টাকা।
জি ভাইয়া। তারপর হচ্ছে আমাদের কাছে আছে নর্ড ফোর, ওয়ান প্লাসের নর্ড ফোর, যারা খুবই পছন্দ করেন নর্ড, এগুলো সব not.
এখানে যা আছে not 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 হুম
জি ভাই। আচ্ছা, তো এইখানে আমরা এই নর্ড ফাইভগুলো দিচ্ছি, সরি নর্ড ফোরগুলো দিচ্ছি মাত্র ভাইয়া ত্রিশ হাজার টাকায়।
হুম
তিরিশ হাজার টাকায় নর্ড ফোরগুলো আপনারা পেয়ে যাবেন। এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটাই দুইশো ছাপ্পান্ন।
টু ফিফটি সিক্স জিবি
তারপর হচ্ছে নর্ড ফাইভ, আর নর্ড ফাইভ নর্ড সিই ফাইভও আমার হাতের হাতে চলে আসে। নর্ড সিই ফাইভের জন্য অবশ্যই আমাদেরকে আপনারা নক দেন, আমরা এটার প্রাইসটা পাই নাই, প্রাইসটা জানায় দিব। আর ফাহাদ ভাইয়ের কাছে যেটা আছে ওইটার দাম থাকবে ভাইয়া মোটামুটি মোটামুটি ওইটার দাম থাকবে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
আর আমাদের কাছে বক্স সহ অফিসিয়াল বারো পাঁচশো বারো জিবি আসছে। বক্সটা এখানে আছে, বক্সের মধ্যে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এটা দশ তারিখে কিনছে, অফিসিয়াল ডিভাইস, দশ তারিখে কিনা হয়েছে।
Nord five
সো আপনারা দেখতেই পাচ্ছেন নর্ড ফাইভটা, এটা অফিসিয়াল পাঁচশো বারো জিবি, দাম রাখবো ভাইয়া মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকায় নর্ড ফাইভ অফিসিয়াল পাঁচশো বারো পাচ্ছেন। সো এটা সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ওয়ান প্লাসের থার্টিন এস ভাই, এটা দিয়ে দিন আমাদের প্রথমেই, অনেক কাস্টমার চায়। ব্ল্যাক কালার প্রোডাক্ট, একটু কাভারের দাগ আছে।
OnePlus Snapdragon eight Elite,
one হ্যাঁ হ্যাঁ এইট এলিট। সো থার্টিন এস, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার দাম রাখতেছি ভাই আমরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
Snapdragon eight Elite
জি ভাই, ছাপ্পান্ন হাজার টাকা স্ন্যাপড্রাগন এইট এলিট। আচ্ছা আচ্ছা, আমরা এই প্রোডাক্টটা দিতে ভুলে গেছিলাম ভাই। এখানে হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, আপনার ব্যাটারি আছে ভাইয়া, একটু ব্যাটারি হেলথটা দেখা দিই। এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, যারা সিঙ্গাপুর চান তাদের জন্য। এটা উননব্বই ব্যাটারি, হ্যাঁ ভাইয়া উননব্বই ব্যাটারি। এটা দাম রাখবো ভাইয়া মাত্র আপনার এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ।
এক লাখ দশ হাজার টাকা থাকবে, উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। সো যারা নিতে চান নিতে পারেন, একদম জেনুইন ব্যাটারি, সব কিছু authentic, neat and clean product, কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট নেই, সাথে বক্স তো আছেই। আচ্ছা, এইখানে হচ্ছে আমাদের কাছে আছে নাথিং এর দুনিয়া, আমরা চলে যাব। এখানে হচ্ছে Nothing three A pro, Nothing three A pro, এটা ভাইয়া আট দুশো ছাপ্পান্ন কিনা একটু দেখে জানাতে হবে আমার, বন্ধ আছে। যাই হোক, আট দুশো ছাপ্পান্ন হলে দাম থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, আর আট একশো আঠাশ হলে দাম থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Nothing three A pro,
হ্যাঁ থ্রি এ প্রো। তারপরে এইখানে ভাইয়া নাথিং থ্রি এর সমারোহ আছে, চার পিস প্রোডাক্ট আছে, চার চার পিস প্রোডাক্ট আছে। সো নাথিং কিন্তু আপনারা জানেন বর্তমানে খুব ভালো করতেছে, এদের ফিডব্যাক ভালো, কাস্টমার চাহিদাও খুব বেশি। আট দুইশো ছাপ্পান্ন দাম থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাইশের দাম থাকবে সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই জায়গায় ভিডিও হইতাছে, এনে চিল্লা চিল্লি হইতাছে কে?
হুম হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এইগুলা হচ্ছে আট একশো আঠাশের দাম থাকবে সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্নর দাম থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে হ্যাঁ,
আচ্ছা, এইখানে আছে ভাইয়া নাথিং টু। নাথিং টু আপনারা জানেন এটা Snapdragon eight plus gen one processor দেওয়া আছে। যারা নাথিংয়ের মধ্যে স্ন্যাপড্রাগন প্রসেসর নিতে চান, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মেটাল বডি, পিছনে গ্লাস দেওয়া আছে। সো এটার দাম আমরা রাখতেছি ভাইয়া মাত্র উনত্রিশ হাজার টাকা।
অত্যন্ত ভালো একটা ফোন,
অত্যন্ত ভালো একটা ফোন, উনত্রিশ হাজার টাকায় আমরা দিচ্ছি। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে নাথিং টু এ, আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন। আট দুশো ছাপ্পান্নর দাম থাকবে ভাইয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা, আট একশো আঠাইশের দাম থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো আর হচ্ছে পঁচিশ হাজার টাকা নাথিং টু এ।
বাইশ হাজার পাঁচশো টাকা। টু এ
হ্যাঁ, তারপর হচ্ছে সিএমএফ টু প্রো ভাইয়া, সিএমএফ টু প্রো বা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমরা দাম রাখতেছি ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে এইখানে আছে অফিসিয়াল কিছু ডিভাইস, আমি একটু দেখাই দিই। অফিসিয়াল সব প্রোডাক্টই পাবেন, হ্যাঁ সব প্রোডাক্টই আমাদের কাছে আছে, জাস্ট এগুলো স্যাম্পল হিসেবে দেখাইতে আসি।
এ জিরো সেভেন
অফিসিয়াল দাম থেকে আপনি হচ্ছে চার পার্সেন্ট তিন পার্সেন্ট এরকম ডিসকাউন্ট পাবেন, সাথে হচ্ছে গ্লাস কাভার সব কিছুই গিফট হিসেবে থাকবে। হ্যাঁ, এখানে সব কিছুই আছে আমাদের একদম official original authentic product. So আমাদের বসেরা ওইখান থেকে পাঠাইছে যাতে আমরা এটা একটু মানে কি একটা ফলো আপ নেই যে ফোন আমাদের কাছে আছে আপনি নিতে পারবেন ডিসকাউন্টে।
এখান থেকে
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে আইকিউ জেড নাইন এস, এটা কার্ভ ডিসপ্লে। যারা বিশ বাইশের মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন চান আমি তাদেরকে রিকমেন্ড করবো যে আইকিউ জেড নাইন এস নিতে চান নিতে পারেন। এটার দাম থাকবে ভাই হচ্ছে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
তারপরে এইখানে হচ্ছে note fourteen pro, note forty pro ভাই, ইনফিনিক্সের নোট ফোরটি প্রো, এটা হচ্ছে আপনার ফাইভ জি ফোন। আর যারা নিতে চান ইনফিনিক্সের নোট ফোরটি প্রো কিন্তু ভালো একটা বেস্ট রিভিউ আছে, ভালো সেল আছে। সো এটার দাম থাকবে ভাইয়া মাত্র আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র
এরপরে হচ্ছে রিয়েল, হ্যাঁ রিয়েলমি ফোরটিন প্রো আছে ফাহাদ ভাই, রিয়েলমি ফোরটিন প্রো আট একশো আঠাইশ আছে দুইটা।
উনিশ হাজার টাকা,
এখানে আমি একটু বলে রাখি ভাইয়া, ব্ল্যাক কালার, ব্ল্যাকের চাহিদা একটু কম হয়, আমরা একটু কম প্রাইসে বিক্রি করতেছি। ব্ল্যাকের দাম থাকবে ভাইয়া হচ্ছে তেইশ হাজার টাকা, আর আপনার হাতেরটার দাম থাকবে পঁচিশ হাজার টাকা। সো এটার কালারটা সুন্দর বেশি, এই জন্য দামটা এরকম থাকবে পঁচিশ আর তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
পঁচিশ আর তেইশ হাজার টাকা,
তারপরে এখানে আছে iQOO Z ten, iQOO Z ten আছে, এটা তিনশো ষাট ডিগ্রি কার্ভ, মোটামুটি ডিসপ্লেটা খুবই সুন্দর লাগে, যারা নিতে চান নিতে পারেন।
একদম বেশি আছে।
আট একশো আঠাশ জিবি দাম থাকবে পঁচিশ হাজার টাকা। তারপরে হচ্ছে রিয়েলমি থার্টিন প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দাম থাকবে উনতিরিশ হাজার টাকা।
এটা কিন্তু একশো বিশ এক জুমের একটা ফোন,
হ্যাঁ, হান্ড্রেড টোয়েন্টি জুম এক জুম দিবে, hundred twenty X zoom. So যারা নিতে চান নিতে পারেন। ভাই আমি প্রথমেই বলে দিছি, আমাদের এখানে যতগুলো ডিভাইস আছে এমন না যে আপনি নিয়ে চালাইতে পারবেন না। আইকিউ নাইন, আইকিউ নাইন এটা বিএমডাব্লিউ এডিশন, এটার দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাইয়া।
আইকিউ নাইন বিএমডব্লিউ এডিশন
জি জি। তারপরে আই আপনার আছে আরেকটা হচ্ছে রিয়েলমির সিক্সটি, জিটি সিক্সটি, এটার দাম থাকবে ভাইয়া মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র রিয়েলমি জিটি সিক্সটি
হ্যাঁ ভাইয়া, পঁচিশ হাজার টাকা। এরপরে শাওমির আমাদের কাছে একটা ফ্ল্যাগশিপ ফোন চলে আসছে, এটা thirteen pro, thirteen pro, এটার দাম থাকবে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
লাইকের camera মাত্র এইট জেন টু
জি ভাইয়া। এরপরে হচ্ছে আমাদের কাছে আছে শাওমির নোট থার্টিন, ছয় জিবি একশো আঠাশ G B, so black colour product, এটার দাম থাকবে ভাইয়া মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
এরপরে আছে আমাদের পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আপনারা দেখতেই পাচ্ছেন এটা বেটার কন্ডিশন, আর ভেরিয়েন্ট থাকবে জাপানিজ, এটার দাম থাকবে ভাইয়া মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম
তারপরে আমাদের কাছে অপ্পো রেনো ফোরটিন চলে আসছে, গ্রিন কালার, এটার দাম থাকবে ভাইয়া মাত্র আমাদের কাছে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা হাতে নিলে কিন্তু আইফোনের একটা ফিল আসে।
আইফোনের একটা ফিল আছে, জোস একটা ফিল, ইভেন হচ্ছে ফোনটাও খুব সুন্দর করছে, রেনো থার্টিন ফোরটিন দুইটাই খুব ভালো করছে, অপ্পো কোম্পানি খুব ভালো করতেছে ইদানিং। তারপরে হচ্ছে আমাদের কাছে আছে Vivo X hundred, Vivo X হান্ড্রেডের দাম থাকবে ভাইয়া ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। গত ভিডিওতে এটার প্রাইসটা আমি ভুলে বলছিলাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটার জন্য হিউজ কল আসছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বলে ফেলছিলাম, তো এটার দাম থাকবে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাব্বির বলছিলেন তাই আর পাঁচশো বাড়াই দেন।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে ভিভো এক্স টু হান্ড্রেড, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার দাম থাকবে ভাইয়া মাত্র বাষট্টি হাজার টাকা। যারা ভিভো এক্স টু হান্ড্রেড নিতে চান, হাই রেজুলেশন ক্যামেরা নিতে চান, তারা নিতে পারেন। ভিভো কিন্তু এখন খুব ভালো করতেছে, শুধু ভিভো না, not only Vivo, পৃথিবীর প্রতিটা বড় বড় কোম্পানি ভালো করতেছে। তো গ্লোবাল কোম্পানি বলতে আমরা বুঝি স্যামসাং, আইফোন এগুলাই। আর এখানে আমি আরেকটা নিয়ে আসতেছি, সেটা হচ্ছে শাওমির লেগা সিরিজ। আর শাওমি এটা হচ্ছে সিবি ফোরটিন নাকি ফোরটিন প্রো, একটু ফোরটি প্রো একটু দেখে জানাচ্ছি। আচ্ছা, সিবি ফোরটিন সিবিটা ভাই এটা, হ্যাঁ ফোরটিন সিবি, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ফোরটিন সিবি
এটা একটা কম্প্যাক্ট একটা ফোন, জোস, মানে ক্যামেরা বলেন, উপরে ম্যাট পলি লাগানো আছে, that's why হয়তো বা ডিসপ্লেটা আপনার অন্ধকার লাগবে, বাট এটা genuine, not a refurbish product, Indian global product. এটার দাম আমরা রাখতেছি ভাইয়া মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র।
বত্রিশ হাজার টাকায় ফোরটিন সিবি পাচ্ছেন, একদম অফার প্রাইস। যারা নিতে চান নিতে পারেন, এই ফোনটা কিন্তু থাকবে না বেশি দিন।
হুম
সো আজকে আমাদের এই পর্যন্তই, সবাই ভালো and সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।